জয়গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। বর্তমান আচার্যদেব আমাদের শিখিয়ে দিলেন কিভাবে আমরা বাধাকে অতিক্রম করে সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আজকে প্রথমেই আমি ইষ্ট প্রসঙ্গটা শুরু করছি যে ধ্যানে যদি মন না বসে তাহলে কি করণীয়। ধ্যানে মন না বসলে অনেকেই বিরক্তি হয়ে ধ্যান ছেড়ে দেন, কিন্তু ধ্যান কোনোদিন ছাড়তে নেই। নাম ধ্যানে মগ্ন হলে সব দিকটাই কিন্তু ঠাকুর সামলে দেন। আর মন যদি চঞ্চল থাকে, সেই চঞ্চল মন নিয়ে আপনি কিন্তু কিছুই করতে পারবেন না। তাই মনটাকে আগে ঠিক রাখতে হয়, মনের কথা কোনোদিন শুনতে নেই, এটা আচার্যদেবের বিশেষ নির্দেশ। তো একবার পরম পূজ্যপাদ শ্রী বরদা ধ্যানে বসেছেন, কোনো মতেই তার আর মন বসছে না। তার জন্য তিনি কি করলেন, এই দিয়েই আজকের আমি আলোচনাটা শুরু করছি। আর এর মধ্যেই আছে আচার্যদেবের বিভিন্ন রকমের কথাবার্তা। ভজন চিরকাল কর্মশরীরী। সবার ক্ষেত্রে মনসংযোগের দস্তর একই রকম হবে না, কিন্তু যে কোনো কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকতে হবে। আর মনে মনে বলবো, ঠাকুর তুমি খুশি হবে তাই আমি এই কাজ করছি। তবে শোনো, শ্রী শ্রী বরদারও একদিন কিছুতেই ধ্যান আসছিল না। তিনি নিজে আমাকে ঘটনাটি বলেছেন। এটা লিখছেন দেবদূতি বন্দ্যোপাধ্যায়, আর পাঠটার নাম হচ্ছে তোমার প্রেমে অবগাহী। অনেক চেষ্টা করেছেন, অত বড় সাধক, কিন্তু না, ডিপ কনসেন্ট্রেশন আসছে না কিছুতেই। আতিপাতি করে খুঁজছেন, প্রশ্ন করছেন নিজেকেই। শেষে দেখা গেল শ্রী শ্রী ঠাকুরের প্রতিচ্ছবি, তার মাঝখানে কে একটা টুল এনে রেখে দিয়ে গেছে। টুলটা সরিয়ে নেওয়া হলো, লহমায় চলে এলো গভীর ধ্যান। তো এইরকম আমাদের মাঝেও কিছু চিন্তা আসে, যে চিন্তাগুলো আমাদের ধ্যানে মগ্ন হতে দেয় না, ধ্যানকে ঠিকঠাক কমপ্লিট করতে দেয় না। তার জন্য আমাদের মাঝে ওই টুলের মতো কিছু কিছু বাধাগুলো নিজে হাতে সরিয়ে দিতে হবে। এইরকম ছোটোখাটো প্রতিবন্ধকতাও অনেক সময় আমাদের কর্ম সম্পাদনে, ধ্যানে বাধার কারণ হয়ে দাঁড়ায়। আচার্যদেবের কথা শুনতে শুনতে সেই ব্যক্তির মুখ থেকে উদ্বেগের তাড়না ক্রমশ উধাও হয়ে যেতে থাকে। এর আগে তার মুখ দেখে মনে হচ্ছিল অস্তিত্বের কিনারায় যেন কে এক ভয়ঙ্কর অন্ধকার খাদের পাশে এসে দাঁড়িয়েছেন। জেগেছিল অপরাধবোধ সেই মুখে, সেইখানেও আলো এসে পড়ে। নিভৃত প্রাণের দেবতাকে নত যেন প্রণাম জানিয়ে গভীর প্রত্যয় দীপ্ত হয়ে উঠে দাঁড়ালেন তিনি।
এক মা আচার্যদেবকে এসে নিবেদন করছেন, সংসারে সব ভালো কাজে বাধা আসছে। উপমার শিরোমণি আচার্যদেব তাকে যে দৃষ্টান্ত দিলেন, সহজ সুন্দর স্বতঃস্ফূর্ততায় তাতে মুগ্ধ উপস্থিত সবাই। তিনি বললেন, ধরুন রান্না বসেছে উনুনে, আপনি আনাজ কাটছেন, সবজি গোছাচ্ছেন, টুকটাক সাহায্য করছে আপনার মেয়ে। আচ্ছা, এরপরেই যদি সবজিগুলোকে সরাসরি আগুনে ফেলে দেওয়া যায় তাহলে তো সব পুড়ে ঝলসে যাবে, তাই না? কড়াই বাধা দেয় বলেই রান্না সুস্বাদু হয়, আর সবজি আর আগুনের মাঝখানে রয়েছে সে। জীবনও ওই রকম, বাধা আছে বলেই সে উপভোগ্য। চলার পথে বাধাটাকেও এনজয় করতে হয়, পরীক্ষার বাধা টপকেই ক্লাসে উঠতে হয়। সাফল্য এবং সার্থকতার মজাটাই না হলে হারিয়ে যাবে। ও তো ক্লাস 6-এ পড়ে, 5 থেকে 6-এ উঠতে ওকে পরীক্ষার বাধা অতিক্রম করতে হয়নি নাকি? বাধা আছে এবং তাকে অতিক্রম করার আনন্দ আছে বলেই তো আমাদের ভালো লাগে। আচার্যদেব সুন্দরভাবে বোঝাচ্ছেন। সবাই বিস্ময় বিমূঢ় হয়ে দেখছি আচার্যদেব কি অপূর্ব দক্ষতায় কথা দিয়ে আঁকছেন ছাপোষা গৃহস্থ বাড়ির ছবি। মনে মনে বলি, তুমি তোমার মাত্র উপমা কেবল। এতদিন জেনেছি উপমা কালিদাসস্য, এখন দেখছি উপমা আচার্য দেবস্য। ওই মাটি যেন এমন উচ্চারণের স্পর্শে আত্মসম্বিত ফিরে পেলেন, সংকল্পে অটুট, সাধনায় সিদ্ধ কামা, অযুত আশার ভবিষ্যৎ সম্ভাবনা দিয়ে জীবনাচর্যাকে আভূমি প্রণাম জানালেন তিনি। মুখ দেখেই বোঝা গেল এবার সমস্ত বাধাকে বাধ্য করে নাকে হ্যাঁ করে অনায়াসে অবলীলায় এগিয়ে যেতে পারবেন তিনি। জীবনের আঁকাবাঁকা আল ধরে এগোতে গিয়ে পড়তেই হবে গোলক ধাঁধায়, এটা অমোঘ অনিবার্য। অটুট ইষ্টনিষ্ঠা থাকলে তখন কোনো প্রলোভন প্রলুব্ধ করতে পারে না আমাদের, কোনো কষ্ট কাবু করতে পারে না, ভয়ে বাধা ভীত করতে পারে না। বাধা আসবে এই ভয়ে সংসারের প্রতি দায় দায়িত্বহীন কর্তব্যচ্যুত হয়ে একজন ইন্সপায়ার্ড ইডিয়ট হবার মধ্যে কোনো পৌরুষ নেই, কোনো আনন্দ নেই। স্বদেশ বিদেশের অখ্যাত অখ্যাত পণ্ডিত মূর্খ স্বনামধন্য ও নগণ্যদের দ্বারা পরিবেষ্টিত আচার্যদেবের নিত্য নৈমিত্তিক জীবন আমাদের এই বাধা জয়ের মন্ত্রে উদ্বুদ্ধ করে তোলে। বাধা জয়ের মন্ত্র। আমাদের জীবনে বাধা আসে, সেই বাধাকে দেখে থমকে দাঁড়িয়ে জীবনকে থামিয়ে দেওয়া ইডিয়টের কাজ। আমরা যেমনই হই বাধাটাকে অতিক্রম করে আগে বাড়ব, এগিয়ে চলবো। আমাদের জীবনের এটাই প্রধান কাম্য, আমাদের এগোতে হবে।
আমরা ছিঁড়ে আনতে পারি রাত্রির গভীর বৃন্ত থেকে ফুটন্ত সকাল। রুক্ষ শুষ্ক মাটিতে ফোটায় জীবনের রক্ত। অবাস্তব কিংবা হেয়ালিপূর্ণ কথা তিনি কখনোই বলেন না, যা যা আমাদের ব্যবহারিক বুদ্ধি বিবেচনার বাইরে। স্বামীর আকস্মিক প্রয়াণের পর বিয়োগ ব্যথায় কাতর হয়ে দুটি শিশুপুত্রের হাত ধরে হাজির হয়েছেন এক মা। চোখ দিয়ে বয়েছে বিগলিত করুণা জাহ্নবী যমুনার ধারা। বাস্তবের কঠিন মৃত্তিকা থেকে তার কথা অনেকক্ষণ শোনার পর আচার্যদেব বলছেন, শোনো, তোমার এই দুঃখটা জগতে কেউ মুছিয়ে দিতে পারবে না। এখন এই অবস্থায় দাঁড়িয়ে তুমি যদি মনোবল হারিয়ে ফেলো, সারাক্ষণ চোখের জল ফেলে যাও, তাহলে তোমার ওই শিশুটি কি করবে? ওদের মুখের দিকে তাকিয়ে বুকে জগদ্দল পাথর বেঁধেও শক্ত থাকতে হবে তোমাকেই। এ জগতে কেউ অনন্তকালের জন্য আমরা আসিনি, যার যখন সময় হবে চলে যেতেই হবে। এখন দেখো তোমার জীবন দিয়ে আরও অনেকের কল্যাণ কিভাবে করতে পারো। কারো ভার হবে না তুমি সংসারে। চেষ্টা করবে সম্মানের সঙ্গে কিছু উপার্জনের, ঘরোয়া আটপৌরে ভাবেই সেটা হতে পারে। বাচ্চাদের অল্পের মধ্যে দিয়ে জীবন চলতে শেখাবে। আমি বুঝি পুকুরের জল আর কলসির জল। কলসিটা হলো শরীর, সেটা ফেটে গেলে ওই অনন্ত জলরাশির মধ্যেই মিশে যাই আমরা, যেখান থেকে এসেছিলাম। আচার্যদেব আমাদের সন্তান পালন শেখাচ্ছেন, আমরা কিভাবে বাঁচবো সেটা শেখাচ্ছেন, বাধা জয়ের মন্ত্র দিচ্ছেন, এত কিছু শিখিয়ে দিচ্ছেন, এতভাবে বলে দিচ্ছেন। তাও যদি আমরা না শিখি, তাও যদি আমরা না জানি, তাও যদি আমরা দেখেও অদেখা করি, অগ্রাহ্য করি, তাহলে আমাদের জীবনে বাধাটা বেড়ে যাবে, বাধাটা বাধাই থেকে যাবে। আচার্য সঙ্গ করে বাধাকে জয় করুন, বিপদকে কাটিয়ে আবার উঠে দাঁড়ান। যারা ঠাকুরের মানুষ হয়, যারা ঠাকুরের সন্তান হয়, তারা হোঁচট খেয়ে পড়ে যায়, আবার কিন্তু ধুলো ঝেড়ে উঠে সামনের দিকে এগিয়ে নয়, ছুটে চলে। এরাই ঠাকুরের সন্তান, আর ঠাকুরের সন্তানদের এটাই গুণ। আমাদের ঠাকুর আমাদের সব সময় উৎসাহ দিয়েছেন, সব সময় চলতে শিখিয়েছেন, তাই রেখে গেছেন আচার্য পরম্পরা, যাতে আমরা অসহায় না হয়ে যাই, যাতে আমরা দিশেহারা না হয়ে যাই। এই আচার্যদেবকে পেয়ে আজকে আমাদের কত সৌভাগ্য, আমরা দিশেহারা নই, আমরা অসহায় নই। প্রত্যেকটা মুহূর্তে আচার্যদেব আমাদেরকে সামলে রেখেছেন, আমাদের সাথে আছেন। তাই আমাদের তাকে নিয়ে আমাদের চলা উচিত। আপনারা প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং তার নির্দেশ মেনে চলুন। জয়।